আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক মণ্ডলী, একটি সুখের একটি খবর আমাদের এখন মাঝে বিরাজ করছে। আজকে mpo শিটে আমাদের জানুয়ারির mpo দেখা যাচ্ছে। আপনারা সবাই যদি মনে করেন mpo ড্যাশবোর্ডে গিয়ে ইএমআইএসে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে যদি আপনারা লগ ইন করেন, তাহলে আপনারা আপনাদের নাম এবং জানুয়ারির বেতনের একটি প্রতিফলন দেখতে পাবেন। এবং আরও একটা মজার ব্যাপার হচ্ছে, যাদের লট এক, লট দুই, তিন, চারে যাদের নাম এসেছিল তাদের সকলের নাম লট একে দেখা যাচ্ছে। এই যে আমি একটি দেখাচ্ছি, দেখুন পেমেন্ট স্ট্যাটাসে এখানে দেখেন দুই হাজার চব্বিশ পঁচিশ জানুয়ারি পেমেন্ট স্ট্যাটাস, এখানে লট এক নাম দেখা যাচ্ছে, সেটা আমি এখানে একটু মার্কিং করে দেখিয়েছি। এভাবে সকল শিক্ষকেরই লট একে এখন বেতন পাওয়ার একটি খুশির একটি বিষয় দেখা যাচ্ছে। আশা করি রবিবার নাগাদ আমরা সকলেই এস এম এস পেতে থাকবো ব্যাংকের থেকে হয়তোবা, এবং আপনাদের নিজ নিজ ওয়ালেটে আপনারা আপনাদের টাকা যোগ হবে, সেই খুশিতে আপনারা মাহে রমজানটা পালন করবেন। তো এই খবরটা ছোট্ট একটি খবর, আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং মাহে রমজানের শুভেচ্ছা দিয়ে আজকের মধ্যে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।